Happy birthday.
Thank you.
কি করছো তুমি?
সকাল সকাল সবার জন্য চা আর কফি তৈরি হচ্ছে। এখানে হচ্ছে চা আর এদিকে হবে কফি।
আচ্ছা।
জন্মদিনের সকালে আমি সবাইকে আমার নিজের হাতে চা আর কফি খাওয়াতে চাই। Thank you. চা কফি খাওয়ার পর কর্তামশাই, আমি আর সৌরিকা তিনজনে মিলে বাইকে করে বেরিয়ে পড়লাম এক দেবীর উদ্দেশ্যে। হ্যাঁ বন্ধুরা, অনেক দিনের ইচ্ছে ছিল এই দেবী দর্শনে যাব, আর সেইভাবে কোনো সুযোগ হয়ে উঠছিল না। বাড়ি থেকে বেশ কিছুটা দূরে এই মন্দিরটি অবস্থিত। আমাদের এখানকার বড় মা ছোটো মা মন্দির নামে এটি পরিচিত এবং জনপ্রিয়ও বটে। বাড়ি থেকে বেশ কিছুটা দূর, তো সময়ও লেগেছিল অনেকখানি। মন্দিরে পৌঁছে গিয়েছিলাম আর মায়ের মূর্তি অসম্ভব সুন্দর। সেই সময়ই পুজো হচ্ছিল, তো খুব ভালো লাগছিল। আর মন্দিরটিও অনেক কালের পুরনো মন্দির। কারা কারা এই মন্দির সম্পর্কে জানেন অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। দেবী দর্শন করেই বাড়ির পথে রওনা হয়েছি। দেখুন বাড়ি ফিরে চলেছি। আজকে দুপুরের আহারটা খুবই স্পেশাল, জন্মদিন বলে কথা। বাড়িতে এসে দেখি মা গলদা চিংড়ি রান্না করছে, আর রাত্রের চিকেনের দায়িত্বটা আমার ওপরেই পড়েছে। আর তাই যাবতীয় প্রয়োজনীয় মশলাগুলো দিয়ে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখছি।
এটা চিকেন হচ্ছে, রাত্রের মেনু আজকে চিকেন আর রুমালি রুটি।
আর এখানে দেখুন রান্না মোটামুটি তৈরি। চিকেন, বাটা মাছের ঝাল, গলদা চিংড়ির মালাইকারি, ডাল, পাঁচ রকমের ভাজা, চাটনি, স্যালাড। আর এছাড়া তো মিষ্টি, পোস্তর বড়া এইসব তো থাকবেই। আমার পছন্দের রান্নাগুলোই মা আজকে করেছে, যদিও চিকেনটা এখন খাওয়ার জন্য নয়। আর এইদিকে গোপালদের পুজো চলছে। গোপালদের আহার সম্পন্ন হওয়ার পর আমাদের শুরু হবে। জন্মদিনটা খুব ভারী মজার দিন, আর আমি যতই বড় হই না কেন এই দিনটায় আমি একদম বাচ্চাদের মতন হয়ে যাই। মায়ের কাছে বায়না করা, ঠাকুমার কাছে নানান রকমের আবদার করা, এগুলো আমার কাছে চলতেই থাকে।
আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। আর জন্মদিনে ঠাকুমার আশীর্বাদ ছাড়া দিনটি অসম্পূর্ণ। আর হ্যাঁ, আমার দুই মাই আজকে উপস্থিত আমাকে আশীর্বাদের জন্য। আমি খুবই ভাগ্যবান জানেন, এত সুন্দর পরিবার পেয়ে, এত সুন্দর পরিবার পরিজনের সদস্যরা এত ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। ঠাকুমা আমাকে পরমান্ন খাইয়ে দিল। প্রতি বছর যেন এই ভালোবাসাগুলি আমি পেয়ে থাকি, ঈশ্বরের কাছে এটাই আমার কামনা।
মাম্মার গিফট কে দেবে?
বাবা।
বাবা দেবে? বাবা আর তুমি, তাই তো?
এরপর আমার শাশুড়ি মা আমাকে আশীর্বাদ করে দিচ্ছে। মা আমাকে প্রথমে ঠাকুরের একটু ভোগ খাওয়ালো এবং তারপর মাছ ভাত মুখে তুলে দিল। আর এই যে আমার বাপের বাড়ির মা।
দাও, এটা দাও। Happy birthday মা।
Thank you,
এটা তোমার গিফট.
এটা তোমার gift.
thank you. এদিকে একটা
What's your Bonnie doing?
Painting my nails.
Painting your nail?
Yeah.
সোনামা, কি করছো তুমি এটা?
আমি এটা ওটা নেই পালিশ পরাচ্ছি।
নেল পালিশ পরাচ্ছ? ওকে, পড়াও। সাহানা দিদি কি করে দিচ্ছে?
নেই পালিশ পরিয়ে দে আমার।
কাকে? তোমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে?
হ্যাঁ, ও একটু বলতে।
আচ্ছা, ও
রাত্রিবেলা হতেই প্রত্যেকটা খুদে উপস্থিত হয়ে গেছে। আমার বড় ননদের দুটো বাচ্চা, ভাসুরের ছেলে, আমাদের মেয়ে, সবাই মিলে
আরে ওই নাচটা ওই নাচটা চালাও না গো দাদা, ওই কি গানটা বৌদি চালাও গো।
এই চিন্ময়দা, তুমি চা খেতে?
জোর আড্ডা হচ্ছে।
দেখবে নীল ওর নাচ,
হ্যাঁ,
এত সুন্দর জাক্সটাপোজিশনটা, ওই ওই ছবিটা দাদু আর দিদার, আর সব অফ সেট অফ ব্রাঞ্চেস, মানে আমরা সবাই ওখান থেকে এসেছি।
চাটা খেয়ে নাও তারপর চালা। এসেছি।
এত সুন্দর।
এবার সবাই লাভ ম্যারেজ করেছে।
হ্যাঁ।
থাম দিয়ে দাও, মুখটা বেঁকে আছে সোজা করে দিও।
হলো না, হলো না, হলো না, নাচটা হলো না, হলো না। ওকে একেবারে চালিয়ে দাও না মিউজিক।
চালিয়ে দাও।
হ্যাঁ, চালিয়ে দাও না।
এইটা নয়।
এইটা নয়, এটা দেখতে পাচ্ছে না।
আমার ভাসুরের ছেলে কুটু, ও সবাইকে ওর অ্যাক্টিং, ওর ডান্স সব কিছু দেখাচ্ছে। কি দারুণ করছে দেখুন। প্রত্যেকটা পারফর্মারই ব্যাপক ছিল কিন্তু। আর এরপর শুরু হলো সকলের উদম নৃত্য।
হ্যাঁ হ্যাঁ,
খাটটা না ভেঙে যায় সেটাই ভাবছিলাম।
ওটা শোনাই শোনাই শিখিয়েছে। হ্যাঁ,
প্রাণ খুলে মজা করছে।
চোখ মারছে। হ্যাঁ হ্যাঁ,
অনেক দিন পর সব ভাই বোনরা একসাথে মিলেমিশে যেন একাকার হয়ে গেছে। তাই আমরা বড়রাও আর ওদেরকে কোনো কিছুতে বাধা দিইনি, যা ইচ্ছে তাই ওরা আনন্দ করে যাচ্ছিল। নাচ গানের পর আজকে সন্ধ্যের মূল আকর্ষণ যেটা, মানে আমার কেক কাটা, সেটা এবার অনুষ্ঠিত হবে। তো এই খুদেগুলোর পারফরমেন্সে আমরা আসল কাজটাই ভুলে গিয়েছিলাম, তাই সবাই আমাকে জোর করে এক প্রকার চেয়ারে বসিয়ে দিল। আর এই খুদেগুলোকে ছাড়া কী করেই বা কেক কাটি বলুন তো, তাই সবাইকে একসাথে নিয়ে কেক কাটলাম, খুব ভালোও লাগছিল।
ঠিক আছে তো?
আসল মজা তো ওরাই করেছে, তাই না?
ওরে বাবারে,
মোমবাতি নেভানো দরকার নেই, দরকার নেই।
আরে ফু দে রে আগে।
আচ্ছা দাও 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 দাও, ওদের দাও আগে।
এবার সবাই এখানে বসো, দেবে।
ভালো করে, আমি বললাম তো খুব ভালো করে।
বাড়ির সকল সদস্যদের কেক খাওয়ানোর মধ্যে দিয়েই আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু মাস্ট। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
স্টেপ হচ্ছে, খুব সুন্দর স্টেপ হচ্ছে সামনে। শাহরুখকে খাইয়ে খাইয়ে অভ্যেস হয়ে গেছে।
মাথাটা লেগে যেতে পারে, মাথাটা মাথাটা।
এবার অফ করুন।
আমার ইউটিউব ফ্যামিলির সকল গুরুজনেরা আমার প্রণাম নেবেন, আর ছোটরা আমার অগাধ ভালোবাসা নেবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই পাশে থাকুন। পুরনো ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রইল, সেগুলো অবশ্যই দেখবেন বন্ধুরা। আজকের মতন টাটা।